হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা W W C আয়োজিত আমাদের প্রি ডিপার্চার ডিসকাশনে এবং আমরা এখানে অনেক শিক্ষার্থীদের একসাথে পেয়েছি এবং আমার সাথে এখন একজন স্টুডেন্ট আছে, তার কাছ থেকে শুনবো তার ভিসা সাকসেস স্টোরিটা এবং আমাদের সাথে আজকে ভিসা সাকসেস প্রোগ্রামে যে অ্যাটেন্ড করেছে তার কেমন লাগছে। তো শুরুতেই চলে যাচ্ছি হচ্ছে আপুর কাছে। আপু, আপনার পরিচয়টা কি?
আমার নাম খাদিজা আক্তার। আমি চংশিং জিয়াওতং ইউনিভার্সিটিতে যাচ্ছি ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অ্যান্ড ট্রেড সাবজেক্টে।
তো আমাদের সাথে যে এতদিন আপনার জার্নি ছিল, জার্নিটা কেমন ছিল একটু শেয়ার করুন।
আমার ভিসা অ্যাপ্লাই থেকে শুরু করে ভিসা পাওয়ার পর্যন্ত ওয়াইডার ওয়ার্ল্ড কনসালটেন্সি অনেক হেল্প করছে এবং যারা নেক্সট ইনটেকে চায়না যেতে চাচ্ছে আমি তাদেরকে বলবো অবশ্যই ওয়াইডার ওয়ার্ল্ড কনসালটেন্সিতে আসতে।
তো আমাদের সাথে যে এতদিন জার্নি ছিল আপনার হচ্ছে ভিসা সাকসেস হলো, আমাদের সম্পর্কে কি কোনো অভিযোগ বা পরামর্শ আছে?
না, তাদের সম্পর্কে আমার কোনো অভিযোগ নেই। অবশ্য দোয়া থাকবে, অভিযোগের কোনো কথাই আসতে পারে না।
তো শুরুতে যে আপনি আমাদের সাথে এগ্রিমেন্টের মাধ্যমে কাজ করেছেন, কোনো পেমেন্ট ইস্যু ছিল কিনা, যে আহ, শুরুতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয়েছে কিনা?
না, ভিসা অ্যাপ্লাই থেকে শুরু করে ভিসা পাওয়ার পর্যন্ত আমি কোনো মানে অগ্রিম টাকা পেমেন্ট করিনি। ভিসা হাতে পাওয়ার পরে আমি টাকা পেমেন্ট করেছি, এক টাকাও লাগেনি।
তো আপনি যে আজকে ভিসা সাকসেস প্রোগ্রামে এসেছেন, কেমন লাগছে? এত স্টুডেন্টদের সাথে পরিচয় হলো, কানেক্টিভিটি হলো, কেমন লাগছে?
ফার্স্ট অফ অল সবার সাথে কমিউনিকেশন স্কিলটা বেড়েছে, আর আমার সাথে যারা ইউনিভার্সিটি যাচ্ছে তো সবার সাথে পরিচয় হয়েছে অ্যান্ড সবার সাথে আলাপ হয়ে ভালোই লাগলো সবার সাথে।
ধন্যবাদ আপু আপনাকে। আর যেহেতু আপনি চায়নাতে যাচ্ছেন খুব শীঘ্রই, তো আপনার জন্য আমাদের W W C এর পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। Thank you.